আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন? সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। এই ভিডিওতে দেখতে পারবেন আপনি কিভাবে four K photo capture করা যায়। আপনি দেখা যায় আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটা ফটো তুললে ফটো মানে ঝাপসা, কোয়ালিটি ফুল হয় না। এই জন্য আপনার four K যদি ফটো তুলেন তাহলে একটা অ্যাপ প্রয়োজন, সেটা হলো আপনার
Open camera. Open camera দিয়ে আপনার ফটো
ক্যাপচার করতে পারবেন। এই ফটো যদি আপনি ফেসবুক, রিয়েল, ইউটিউব যেখানে আপলোড করেন সেখানে অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে? এই জন্য আপনারা কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, আমার ভিডিও প্রত্যেকটা লাইন বাই লাইন মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন কিভাবে four K ফটো ক্যাপচার করা যায়। আর বেশি বকবক করবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনার four K এডিট করার জন্য একটি অ্যাপের প্রয়োজন হবে, সেটা হলো Open Camera. আপনি এটা কোথায় পাবেন? আপনি যাবেন গুগলে কিংবা ক্রোম ব্রাউজারে। গুগলে যে সার্চ করবেন কিংবা ওপেন প্লে স্টোরে যে সার্চ করবেন Open Camera, তাহলে আপনার ওপেন ক্যামেরাটা আসবে, সঙ্গে সঙ্গে আপনি ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা আছে তাদের আর দরকার নেই, আমার ইনস্টল করা আছে, আমি আর এখানে ইনস্টল করব না, এই জন্য ব্যাকে গেলাম। যাওয়ার পরে আমার ওপেন ক্যামেরাটা অন করব। Open Camera অন করার পরে আপনি এখন দেখেন এই যে সেটিং, পাশে একটা সেটিং দেখতে পারবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে আপনি দেখতে পারবেন ফটো সেটিং, ফটো সেটিংয়ে ক্লিক করে দিন। তারপরে আপনার ক্যামেরা রেজলিউশন, আপনি যদি কন না আমি কমপক্ষে উনিশশো, আপনি যদি কন আপনি সব কমপক্ষে একদম নর্মাল ফটো উঠাইতে চান তাহলে তিনশো বিশ দুইশো চল্লিশ এটা তুমি ক্লিক দাও। আর যদি সাতশো বিশ সাতশো বিশ এটা তুমি ক্লিক দিতে পারো। আর যদি কও না বারোশো আশি পাঁচশো সত্তর এটাও ক্লিক দিতে পারো। আর যদি কও না তুমি একদম হাই রেজলিউশন, মানে একদম four K resolution smooth photo, যেটা দেখলে একদম যে কেউ পছন্দ করবে, তুমি এটা উপরেরটা ক্লিক করে দাও। দেওয়া শেষ। এখন তুমি ইমেজ ফরম্যাটে ক্লিক দাও। দেওয়ার পর এখন তুমি কোন ধরনের ফটো করতে চাইতেছো, পিএনজি, উইবিএফ, জেপিজি, সবচেয়ে ভালো হলে জেপিজি, এটা ক্লিক করে দাও। দেওয়ার পরে এখন save all image H D R mode. এখন তুমি কি ফটোকে এইচডিআর মোড করতে চাও? দরকার নেই, তুমি এখন এটা অফ আছে অফই থাক। তারপরে এখানে আছে এইচডিআর টেম্পেইন, এটা তুমি ডিফল্ট সিম্পল এক্সটার্নাল ইউজ, এটা তুমি কোনো কিছু করার দরকার নাই, ডিফল্ট আছে ডিফল্টই থাক। তারপর এইচডিআর কন্ট্রাস্ট এনহ্যান্সমেন্ট, এটা তুমি এইচডিআর কন্ট্রাস্টে এনহ্যান্সমেন্ট করবা, অফ, স্মার্ট, অলওয়েজ।
অফ স্মার্ট অলওয়েজ, আচ্ছা এখানে স্মার্ট দেওয়া আছে, তুমি স্মার্টে দিলে ভালো হবে। আর এক্সপোর্ট ব্যাকিং সব স্টপস, এটা ক্লিক দাও। এখানে আছে এক্সপোর্ট ব্যাকিং স্টপস, মানে কত সেকেন্ডে ব্যাকিং দিয়ে স্টপ হবে, zero five one two three, তুমি টু আছে টুই ক্লিক করো, গেল শেষ। এখন এখানে কোনো কাজ নেই। এখানে আসো পর্ণমা অরিজিনাল ইমেজ, এখানে ক্লিক দাও। দেওয়ার পরে উপরেরটা don't save original image এটা আছে, তুমি এটাই ক্লিক দাও। দেওয়ার পর রিমুভ ডিভাইস এক্সট্রা ডাটা, এখানে কিছু করার দরকার নাই, যেটা আছে ওটাই থাকবে। তারপরে নিচে আসো, নিচে আসার পরে স্ক্রল করে নিচে আসো, ফন্ট সাইজ, এখানে কাজ করতে হবে। এখানে তোমার ফন্ট সাইজ বারো, তুমি ষোলো দিতে পারো, আঠারো দিতে পারো, সবচেয়ে বেস্ট হলো বারো, তুমি বারোই ওকে করো। ওকে ঠিক আছে, এখন তুমি এখান থেকে বের হয়ে যাও। বের হয়ে আসলাম, আসার পরে এখানে কিছু সেটিং আছে, এই সেটিংগুলো একটু ওকে নিতে হবে। যেমন ক্যামেরা রিভিউ, এখানে শো জুম, এটা ক্লিক দিতে হবে, না দিলে কিন্তু জুম হবে না। Review size, watch photo size, এটা তুমি ক্লিকে রাখবা, ঠিক আছে, এটা যেন উল্টোপাল্টা না হয়, হলে কিন্তু ফটো ভালো দেখা যাবে না। তারপরে এখান থেকে তুমি ব্যাক করো, করার পরে তুমি এখন ব্যাক করার পরে এখন একটু বাইরে চলে আসো, একটা ফটো ওঠাও, দেখো ফটোটা কেমন দেখা যায়। এটির সঙ্গেই থাকো, দেখো ফোর কে রেজলিউশন কেমন ফটো, তাহলে বুঝতে পারবা। হুম, ফটোটা উঠাইলাম, এখন একটু তোমরা একটু দেখো, Open Camera দিয়ে ফটোটা শ্যুট করলাম, একটু দেখো। কেউ প্লিজ টেনে টেনে দেখবা না, তাহলে কিছু বুঝতে পারবা না। দেখছো একদম স্মুথলি ফটো, একদম four K resolution smoothly photo. দেখো জুম করলে একটু ফাটবে না, একদম পানির মতো। এটা তুমি ফেসবুক, রিয়াল, ইউটিউব, টিকটক যেখানে আপলোড করো অবশ্যই ভাইরাল হবে, অবশ্যই তোমার এই ফটোটা সবাই দেখবে, কারণ এটা four K resolution smooth photo হয়ে গেছে। ওকে ঠিক আছে, আর বেশি কথা বলবো না, এখন স্ক্রিন থেকে বাইরে যাব।
আপনাদের ভালো লাগছে, একটু যদি ভালো লাগে থাকে প্লিজ ছোট্ট একটু চ্যানেল আমার Sanaul Vlog Official, এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।